বন্ধুরা, যারা যারা এসবিআই ক্লার্ক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদের মনের মধ্যে একটা কমন কোশ্চেন উঠে আসছে, একটা কমন ডাউট আসছে যে স্যার এইবারকার এসবিআই ক্লার্ক পরীক্ষায় West Bengal স্টেটের কাট অফ কি Assam স্টেটের কাট অফের থেকে কম যেতে পারে, নাকি Assam স্টেটের কাট অফ কম যাবে West Bengal স্টেটের থেকে? তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে এই সম্বন্ধেই একদম ডিটেল ওয়েতে আলোচনা করব। দেখো বন্ধুরা, যেমনটা এসবিআই ক্লার্কের নোটিফিকেশনে ক্লিয়ারলি মেনশন করা আছে যে Assam স্টেট থেকে এবার তিনশো এগারোখানা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে, অন্যদিকে West Bengal স্টেট থেকে এবার থার্ড হাইয়েস্ট ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে, অর্থাৎ বারোশো চুয়ান্নখানা ভ্যাকেন্সি এইবার West Bengal স্টেট থেকে রয়েছে এসবিআই ক্লার্কের পরীক্ষায়, যেটা আগের বছরের কম্প্যারিজন যদি করি তো তার থেকে হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি এবার রিপোর্ট করা হয়েছে West Bengal স্টেট থেকে। তো ন্যাচারালি বুঝতেই পারছো এইবার আমাদের কাট অফ অনেকটাই কম যাবে যারা যারা West Bengal স্টেট থেকে অ্যাপ্লাই করছে। কিন্তু Assam স্টেটের কাট অফের থেকে কি কম যেতে পারে নাকি বেশি যাবে? তো দেখো বন্ধুরা, আমার অনুযায়ী যেটা মনে হয় যে এইবার এসবিআই ক্লার্কের পরীক্ষায় Assam স্টেটের থেকেও West Bengal স্টেটের কাট অফ কম যেতে পারে। এমনটা না যে কম যেতে পারেই না, ডেফিনেটলি এবং ডেফিনেটলি যেতে পারে। ইভেন যদি কম নাও যায় তাও Assam স্টেটের যা কাট অফ থাকবে এবং West Bengal স্টেটের যা কাট অফ থাকবে তাদের মধ্যে ভীষণ একটা লো মার্জিন ডিফারেন্স থাকবে। অর্থাৎ Assam স্টেটের কাট অফ যা যাবে তার থেকে হয়তো zero point two five marks অথবা জিরো পয়েন্ট ফাইভ মার্কস হয়তো বাড়তে পারে West Bengal স্টেটের কাট অফ, অথবা West Bengal স্টেটের কাট অফ যা যাবে তার থেকে হয়তো zero point two five marks অথবা জিরো পয়েন্ট ফাইভ মার্কস অথবা ম্যাক্স টু ম্যাক্স এক নম্বর Assam স্টেটের কাট অফ বেশি যেতে পারে অথবা কমও যেতে পারে। তো যা মার্জিন থাকবে West Bengal স্টেটের কাট অফের মধ্যে এবং Assam স্টেটের কাট অফের মধ্যে, সেইটার মধ্যে কখনোই একটা হিউজ ডিফারেন্স এইবারকার এসবিআই ক্লার্ক পরীক্ষায় থাকতে পারে না। তো যারা যারা West Bengal স্টেট থেকে অ্যাপ্লাই করেছো এবং যারা যারা Assam স্টেট থেকে অ্যাপ্লাই করেছো, তোমাদের মনের মধ্যে যদি এই ভয়টা থাকে যে আমরা যে স্টেট থেকে অ্যাপ্লাই করেছি সেই স্টেটে আবার বিশাল হাই কাট অফ চলে যাবে না তো, তো এই জিনিসটা তোমরা একদম ভুল ভাবছো। এত হাই মার্জিন ডিফারেন্স কাট অফের মধ্যে, বিশেষ করে যদি West Bengal স্টেটের কাট অফ এবং Assam স্টেটের কাট অফের কথা বলি, তো এত হাই মার্জিন ডিফারেন্স এইবারকার পরীক্ষায় থাকবে না। তো একদম নিশ্চিন্তে এবং ফুল কনফিডেন্সের সাথে এসবিআই ক্লার্ক পরীক্ষার জন্য প্রিপারেশন করো, কারণ কাট অফ এবার অনেকটাই কম যেতে চলেছে। West Bengal স্টেট থেকেও কম যাবে এবং Assam স্টেট থেকে তো জেনারেলি কমই যায় আমাদের, কারণ Assam স্টেট থেকে অ্যাপ্লাই করা অনেক কমজন। তো ন্যাচারালি একদম ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানে না, অর্থাৎ একটা কোশ্চেনকে কীভাবে অ্যাপ্রোচ করা উচিত অথবা একটা কোশ্চেনকে কীভাবে কম টাইমে সলভ করা উচিত, সেই স্টুডেন্ট কোনোদিনও তার নিজের সময় বাঁচাতে পারবে না। কারণ সব কোশ্চেনই সে চেষ্টা করবে বেসিক নিয়মে করার, এবং বেসিক নিয়মে যদি সব কোশ্চেন করতে যাও তাহলে কোনোদিনও সময়ের মধ্যে বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে না।
তো ন্যাচারালি টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.